Majkhanda study সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত এবং সকলের কাছে একটি অনুরোধ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারাই শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার তো করবেনই। এখন শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট কাব্যগ্রন্থের অন্তর্গত আফ্রিকা কবিতাটি। প্রথমে কবিতা পাঠ। আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়, তাণ্ডবের দন্দুভি নিনাদে হাই ছায়াবৃতা। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজা পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্য বাণী। এলো কবিতাটি। এবার কবিতাটির প্রেক্ষাপট। ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলি অনেক দিন ধরেই আফ্রিকার বিভিন্ন দেশে উপনিবেশ স্থাপন করে অত্যাচারে অতিষ্ঠ করছিল। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইটালির মুসোলিনি আফ্রিকা আবিসিনিয়া, যার বর্তমান নাম ইথিওপিয়া, আক্রমণ করে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রবীন্দ্রনাথের কলম বারবার গর্জে উঠেছে। ফ্যাসিস্ট মুসোলিনির আবিসিনিয়া দখলের ঘটনা কবির মনে ক্ষোভের সঞ্চার করে। উনিশশো ছত্রিশ সাল একত্রিশে ডিসেম্বর রবীন্দ্রনাথের সচিব অমিয় চক্রবর্তী বিদেশে ছিলেন। বিদেশ থেকে কবিকে একটি পত্র লেখেন। পত্রটিতে এটি লেখেন যে, আমার কেবলই মনে হচ্ছিল আফ্রিকার এই ট্রাইব ইটারনাল নিয়ে আপনি যদি একটি কবিতা লেখেন, আফ্রিকা সম্পর্কে আপনার কোনো কবিতা নেই, এরকমই কবিতা পেলে কীরকম আনন্দ হবে বলতে পারি না। এই অনুরোধ থেকেই শুধু নয়, কবির হৃদয়ের একটি দাবি ছিল, শিল্পী সত্তারও একটি দাবি ছিল। রবীন্দ্রনাথ সারা জীবনই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং বিশ্ব মানবতাবাদের পক্ষে। তিনি দেখেছেন প্রথম বিশ্বযুদ্ধের পাশবিকতা, ভয়ঙ্করতাকে, লাঞ্ছনাকে, ভয়াবহতাকে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া তাকে বিচলিত করে তোলে, উদ্বিগ্ন করে তোলে। মানবতাবাদী ইতিহাস সচেতন কবি রবীন্দ্রনাথ ঠাকুর পৃথিবীর বুকে যেখানেই মনুষ্যত্বের লাঞ্ছনা দেখেছেন, প্রতিবাদে মুখর হয়েছেন। নিবিড় প্রকৃতি ঘেরা আফ্রিকার শান্ত, স্নিগ্ধ, নিরীহ জনজীবনে বিপর্যস্ত এনেছিল সাম্রাজ্যবাদী দেশগুলি। ইউরোপীয় সভ্যতার যে সাম্রাজ্যবাদী দেশ, সেই সাম্রাজ্যবাদী দেশগুলি আফ্রিকার প্রতি সমানুভূতিতে, সাম্রাজ্যবাদীদের প্রতি তীব্র ধিক্কারে জন্ম নিল আফ্রিকা কবিতাটি। এ হলো আফ্রিকা কবিতার জন্ম ইতিহাস। এবার আফ্রিকা কবিতার কিছু তথ্য। উনিশশো সাঁইত্রিশ সালে আটই ফেব্রুয়ারি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতাটি রচনা করেন। কবিতাটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। তেরোশো তেতাল্লিশ সালে পরবর্তীকালে কবিতাটি পত্রপুট কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে ষোলো নম্বর কবিতা হিসাবে স্থান পায়। এছাড়াও কবিতাটি পরবর্তীকালে সঞ্চয়িতা কাব্য সংকলনে অন্তর্ভুক্ত করা হয়। সেই কবিতাটি আমাদের আফ্রিকা।
এবার আফ্রিকা কবিতাটির বিষয়বস্তু, অর্থাৎ আফ্রিকা কবিতায় কি আছে, গোটা কবিতাটির একটি সারাংশ। অমিয় চক্রবর্তীর অনুরোধে আফ্রিকার ট্রাইব ইটারনালে মানবতাবাদী রবীন্দ্রনাথের মর্মপীত উচ্চারণ আফ্রিকা। বিষুবীয় অঞ্চলে ঘন ক্রান্তীয় অতিবৃষ্টি অরণ্যচ্ছা আফ্রিকার সূর্যালোক নিবিড়ভাবে প্রবেশ করতে পারে না মাটিতে। আফ্রিকাকে তাই অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হয়েছে বা বলা হয়। কবিও এই জন্যই বলেছেন ছায়াবৃতা। প্রতিনিয়ত বিবর্তনশীল পৃথিবীর বুকে একদিন জন্ম নিয়েছিল আফ্রিকা। বনস্পতির বাঁধনে, আলোর আড়ালে, দুর্গমের রহস্য দিয়ে নিজেকে গড়েছিল আফ্রিকা। সেই আদি যুগে বিরূপের ছদ্মবেশে বিভীষিকায় বিভীষিকার মহিমময় স্বতন্ত্র ছিল এই মহাদেশ। ঘোমটার নিচে অপরিচিত ছিল ছায়া ঢাকা আফ্রিকার মানবী সত্তা। কিন্তু সভ্যতা নামধারী স্বার্থলোভী শক্তির দৃষ্টিতে একদিন ধরা পড়ল আফ্রিকা। তারা দেখল সঞ্চিত সম্পদের ভাণ্ডার এই মহাদেশ, ফলে প্রাকৃতিক মানবিক সম্পদে ভরা এই মহাদেশে গড়ে উঠল একাধিক ইউরোপীয় উপনিবেশ। দেশবাসীকে লোহার হাতকড়া পরিয়ে কৃতদাসে পরিণত করল তারা। নেগড়ের চেয়ে তীক্ষ্ণ নখের আঘাতে তারা কেড়ে নিল তাদের স্বার্থ। সূর্যহারা অরণ্যের চেয়ে উদ্যত অহংকার নিয়ে ইউরোপীয় সভ্যের বর্বর লোভ নির্লজ্জ অমানুষতাকে প্রকাশ করতে দ্বিধা করেনি। তখন অত্যাচারিত আফ্রিকার জীবন থেকে ঝরে পড়া চোখের জলে সেখানকার পথের ধুলি কর্দমাক্ত হয়েছে। উপনিবেশিক দস্যুর কাঁটা মারা জুতোর তলায় পদপিষ্ট হয়েছে আফ্রিকার জীবনভোগ্য তার সম্পদ সত্তা, তাই তার সমস্ত সত্তা। মানব জাতির ইতিহাসে সে ঘটনা এক অপমানিত অধ্যায়, এক যন্ত্রণার অধ্যায় হয়ে থাকবে চিরকাল। এ হচ্ছে কবিতাটির সারাংশ, কবিতাটির বক্তব্য বিষয়। এবার আসি আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ চরণের আলোচনাতে। তাহলে আশা করছি কবিতাটি বুঝতে অসুবিধা হবে না, কারণ কবিতাটি আলোচনা করার জন্য বারবার আমার আপনজনদের কাছ থেকে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে অনুরোধ এসেছে। শুধুমাত্র তাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সেদিকে চেষ্টা করছি। আশা করছি তাদের অনেকটাই সুবিধা হবে যদি মন দিয়ে শোনা যায় শেষ পর্যন্ত। এবার আমরা আসি চরণগুলি নিয়ে। ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, এই জায়গাতে আফ্রিকার জন্ম রহস্য অর্থাৎ জন্মের ইতিহাস আছে। এই লাইনটি ধরে এখন আমি ব্যাখ্যায় যাব, অর্থাৎ কে কোথা থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল, ছিনিয়ে নিয়ে যাওয়ার ইতিহাসটি কি। মানবতাবাদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় ছায়াচ্ছন্ন আফ্রিকা মহাদেশের সৃষ্টিতত্ত্ব তথা উদ্ভব রহস্য উন্মোচিত হয়েছে এই লাইনটিতে। কবির ব্যাখ্যায় রুদ্র সমুদ্রের বাহু প্রাচী মানে পূর্বভাগ ধরিত্রী থেকে বিচ্ছিন্ন করে অরণ্য সংকুল অবজ্ঞেয় জগতে বন্দী করে রেখেছে। অবগুণ্ঠনবতী আফ্রিকা মহাদেশের সহমহিমায় আত্মপ্রকাশের বিবরণটি পৃথিবীর পূর্বাঞ্চলীয় ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়ার তথা ছিনিয়ে নিয়ে যাওয়ার ইতিহাস। মহাদেশ সৃষ্টির ভৌগোলিক ইতিবৃত্তটি কবির সাহিত্য শিল্প সুষমায় শ্রীমণ্ডিত হয়েছে। কবির মতে বিশ্বস্রষ্টা তার আপন খেয়ালে এই ভৌম পরিবর্তন সাধন করেছেন। পৃথিবী সৃষ্টির আদি লগ্নে স্রষ্টা তাঁর নতুন সৃষ্টিতে সন্তুষ্ট না হয়ে বারবার ভাঙন সৃজনে খেলা খেলেছেন। সন্তোষ লাভের আকাঙ্ক্ষায় নতুন সৃষ্টির বিন্যাস বদল করেছেন। তাঁর রুদ্ররসে চঞ্চলতায় সমুদ্র সংক্ষুব্ধ হয়েছে। ঘন ঘন শয্যার বদলের অবকাশেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে জন্ম দিয়েছিল আফ্রিকা মহাদেশের। কবির ইতিহাস সচেতন মানসিকতা, ভৌগোলিক তথ্যনিষ্ঠতা এবং অনবদ্য সাহিত্য প্রতিভা ত্রিবেণী সঙ্গমে আফ্রিকার এই জন্ম রহস্যটি কবি এই চরণটিতে উন্মোচন করেছেন। এবার আসি আর একটি গুরুত্বপূর্ণ চরণের আলোচনাতে, ব্যাখ্যাতে। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় আফ্রিকা মহাদেশ কিভাবে বনস্পতি নিবিড় পাহারায় ধরা পড়েছিল, আমি যে সারাংশ আলোচনা করেছি ওখানেও এই প্রশ্নের উত্তরটা লেখা সম্ভব হবে বা বুঝতে সুবিধা হবে। এখানেও আমি আবার আলাদা করে একটু গুছিয়ে বলার চেষ্টা করছি। তারা তার বন্দি জীবনের অনুভূতি এবং আচরণগুলি কি, তার বন্দি জীবনের পরিচয়টি কি। প্রগাঢ় জীবন বোধ সম্পন্ন কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় আফ্রিকা মহাদেশের জন্মরহস্য কথা বললাম, সাহিত্য সুষমায় যেটা অঙ্কিত হয়েছে, মহাদেশের চলন তত্ত্বেরও কথা বললাম, কার্বনিফেরাস যুগের অতিকায় মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছিল আফ্রিকা নামের ভূখণ্ডটি চলন তত্ত্বের যুক্তিতে, সেই কথাটা তুলে ধরেছি আগের আলোচনায়, আগের লাইনটিতে। নবনির্মিত মহাদেশকে ঘিরে রেখেছিল বিশাল মহাসাগর। এই ভূভাগটি অরণ্যময় হওয়ায় বনস্পতি নিবিড় পাহারায় বাঁধা পড়েছিল। অর্থাৎ আফ্রিকা মহাদেশ কিভাবে বনস্পতি নিবিড় পাহাড়ে বাঁধা পড়েছিল তার উত্তরটাই এই।
তারপরে তার বন্দি জীবনের পরিচয় অর্থাৎ অনুভূতি বা আচরণ, এগুলো। সভ্যতা ও আধুনিক শিক্ষার আলোকবর্জিত আফ্রিকা জল, স্থল, আকাশ ছিল দুর্বোধ্য। অরণ্য সংকুল আফ্রিকার দুর্গম ভূপ্রকৃতি তার রহস্যময়তা ও দুর্বোধ্য সংকেতের কুহেলিকায় নিজেকে আচ্ছন্ন রেখেছিল। অবগুণ্ঠনবতী আফ্রিকার তার মানবিক প্রকাশকে আড়াল করে অবেদ্য ইন্দ্রজাল রচনা করেছিল। এটা আগে বলেছি সারাংশের আলোচনায়। অন্যভাবে দুষ্ট প্রকৃতির জাদুমন্ত্রী সত্তা আবিষ্কারের পরিবেশ ও প্রচেষ্টা তার ছিল না, তাই আপনাকে উগ্র করে সে প্রকৃতির ভয়কে জয় করার চেষ্টা করেছে। মানে কিভাবে প্রকৃতির ভয়কে জয় করার চেষ্টা করেছিল, যেভাবে ঘুরে কোশ্চেন এসে এগুলো লিখতে সুবিধা হবে। আফ্রিকার মানবিক রূপের মুখে ভীষণতার মুখোশ ছিল, বিরূপের ছদ্মবেশ, দুর্গমের রহস্য, শঙ্কাহরণের আশঙ্কা আফ্রিকা বিভীষিকাময় পরিবেশ রচনা করতে চেয়েছিল। আফ্রিকা তার বন্যজীবনের বন্দিত্ব থেকে আদিমতম আক্রমণমুখী আত্মরক্ষার কৌশল অবলম্বন করতে চেয়েছিল। এগুলো অনেক ধরনের অনেকভাবে প্রশ্ন এলেও তোমাদের লিখতে সুবিধা হবে এগুলো যে ভালো করে শোনো। এলো ওরা লোহার হাত করে নিয়ে, এবার এই চরণটির আলোচনা। যন্ত্রণার ইতিহাস এই চরণটি আলোচনা থেকে হয়ে যাবে, অপমানিতের ইতিহাস এই আলোচনা থেকে হয়ে যাবে, কবিতায় তাদের স্বরূপ কিভাবে প্রকাশ পেয়েছে সেটাও হয়ে যাবে এটাতেই। এ প্রসঙ্গে একটি কবিতার লাইন বলা প্রয়োজন, সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। এভাবে এই লাইনটা দিলেও কিন্তু এই অ্যান্সার একই হবে। অর্থাৎ কিভাবে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, সভ্যের বর্বর লোভ। আবার অন্য একটি কবিতার চরণ এ প্রসঙ্গে প্রাসঙ্গিক, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, হেতা সবাকারে হবে মিলিবা মিলিবারে আনত শিরে, এই মহামানবের সাগর তীরে। মানবতাবাদে দীক্ষিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় সভ্যতার আলোকবর্জিত আফ্রিকার অবজ্ঞেয় মানুষগুলির প্রতি অত্যাচারের মর্মস্পর্শী আলেখ্য এই আফ্রিকা কবিতাটি। অরণ্যলালিত স্বভাব সরল মানুষগুলিকে পণ্যে পরিণত করেছিল সভ্যতা রূপাচ্ছন্ন অসভ্য মানুষগুলি। কৃতদাস সৃষ্টি করে প্রভুত্ব কায়েমকারী সভ্য সমাজের বর্বর মানুষগুলি লোহার হাত করে নিয়ে এসেছিল। ছায়াচ্ছন্ন অবগুণ্ঠনবতী আফ্রিকা মায়ের কৃষ্ণকায় সন্তানের নিস্তরঙ্গ জীবন প্রণালীকে বিপর্যস্ত করেছিল তথাকথিত সভ্য নামে খ্যাত অসভ্য মানবিক সাদা চামড়ার মানুষগুলি। তার লাভ আর লোভের শিকার হয়ে আফ্রিকানদের হতে হয়েছিল বিক্রয়যোগ্য পণ্যে।
কৃতদাসে, অর্থাৎ পণ্য বা কৃতদাস। প্রকৃতির বিরূপতায় নিষ্ঠুর সেজে ওঠা আফ্রিকানদের মানব সত্তাকে আফ্রিকার দৃষ্টিতে তারা দেখেছিল। আদিম হিংস্রতার এই আরণ্যক নেকড়ে বাঘের চেয়ে ও তীক্ষ্ণ নখরযুক্ত তারা তাদের পাশবিক আস্ফালনে বাষ্পাকুল অরণ্যপথে মিলিয়েছিল আফ্রিকা মায়ের নিরপরাধ সন্তানদের রক্ত এবং অশ্রু ক্লেদাক্ত পরিবেশ। দস্যু পায়ের কাঁটা মারা জুতো আফ্রিকা মাকে ক্ষতবিক্ষত করেছিল। আফ্রিকার সভ্যতার ইতিহাসে তারা রচনা করেছিল এক কালো অধ্যায়, এক যন্ত্রণার ইতিহাস, এক অপমানিতের ইতিহাস, যা চিরকাল থাকবে আমাদের স্মরণে। এই হলো এই চরণটির ব্যাখ্যা, এলোরা লোহার হাত করি নিয়ে। এবছর আশা করছি এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আসার সম্ভাবনা আছে পঁচিশ সালে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় তার বাজছিল পুজোর ঘন্টা। এই চরণটি নিয়ে এবার আলোচনায় আসছি। তাদের বলতে কবি কাদের বুঝিয়েছেন, সেই মুহূর্তে বলতে কবি কোন সময়কালকে বুঝিয়েছেন, সেখানে কি ঘটেছিল, এই মন্তব্যে কবি কি বুঝিয়েছেন, সামগ্রিকভাবে এটিকে আলোচনার দিকে যাচ্ছি। মানবতাবাদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় ছায়াচ্ছন্ন আফ্রিকা মহাদেশের সৃষ্টি রস উন্মোচিত করেছেন। কবির ব্যাখ্যায় রুদ্র সংক্ষুব্ধ সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর থেকে বিচ্ছিন্ন করে অরণ্য সংকুল অবজ্ঞেয় জগতে বন্দী করেছে করে রেখেছে। সমুদ্র ব্যবধানের অপর পারে অবস্থিত পাশ্চাত্য সভ্যতা গর্বী বর্বর লোভী ও হিংস্র মানুষগুলির কথা বলা হয়েছে। তারপরে হৃদয়হীনতার নির্লজ্জ প্রকাশ নিয়ে সভ্যতাভিমানী নরপশুরা আফ্রিকা মায়ের সরল সন্তানদের পণ্যে পরিণত করেছে। কৃতদাসের ব্যবসায়ী এই মানুষগুলি অত্যাচার নিপীড়নে যখন আফ্রিকা মায়ের ভাষাহীন ক্রন্দন ধ্বনিত হচ্ছে, ঠিক সেই মুহূর্তে সমুদ্র পারে পশ্চিমী সভ্যতার নিরুত্তাপ জনজীবনের ছবি মূর্ত হয়েছে। সভ্যতা গর্বী মানুষগুলি আফ্রিকা মায়ের কালো সন্তানদের জীবন, ধর্ম ও সংস্কৃতিকে বিপন্ন করেছিল। শিশুদের হত্যা করে পাশবিক উল্লাসে উন্মত্ত নরপশুরা নিজেদের সভ্যতা নিজেদের নিজেদের স্বভাব ও সভ্যতাকে সরি সমাজ ও সভ্যতাকে সুরক্ষিত রেখেছিল। তাদের মন্দিরগুলি আরাধ্য দেবতার স্তব স্তুতির আড়ম্বরে মুখরিত ছিল। মেকি ধর্মের মুখোশে আবৃত রাখতে চেয়েছিল নিজেদের পাপে পঙ্কিল মুখ। সভ্যতার ভাবধারক শিশুদের জীবন স্থাপিত হচ্ছিল পরম নিশ্চিন্ত মাতৃকোলে, মাতৃ অঙ্কে। কবির মাঙ্গলিক সঙ্গীতে সুন্দরের আরাধনা ধ্বনিত হচ্ছিল। তারা তাদের ধর্ম, সংস্কৃত, সভ্যতার শান্তি কামনায় শ্রী রচনায় নিযুক্ত ছিল।
তারপরে যে মানে মন্তব্যে কবি কি বুঝিয়েছেন এই আলোচনায়, উক্ত মন্তব্যে মানবতাবাদী কবি কণ্ঠ সোচ্চার হয়েছিল সভ্য জগতের পৈশাচিক আচরণের বিরুদ্ধে। একদিকে আফ্রিকার অসহায় নিষ্পাপ মানুষগুলির প্রতি হৃদয়হীনতার প্রকাশ, অপরপক্ষে নিজেদের সভ্যতা ও সংস্কৃতি রক্ষার আন্তরিক প্রয়াস। এই চরম পক্ষপাতিত্বময় পরিবেশে তাদের নির্লজ্জ অমানুষতা আরও বেশি প্রকট হয়েছে বলে কবি ব্যক্ত করেছেন। এই গেল এই চরণটির আলোচনা, পুঙ্খানুপুঙ্খভাবে করার চেষ্টা করলাম। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় বাজছিল পুজোর ঘন্টা, এই লাইনটির যেভাবে কোশ্চেন দেখ, যে প্রশ্ন আসুক, এই আলোচনাটি শুনে রাখলে উত্তর সুন্দরভাবেই লেখা যাবে আশা করছি। আর একটি কবিতার লাইন আমি বলছি, সেটি হচ্ছে হাই ছায়াবৃতা। ছায়াবৃতা কেন বলা হয়েছে? কারণ একদিকে দেখা যাচ্ছে যে ঘন অরণ্য, সূর্যালোক প্রবেশ করতে পারছে না, সেই কারণে ছায়াবৃতা। কিন্তু কুসংস্কার, অজ্ঞানতা, অন্ধবিশ্বাস আফ্রিকার জনজীবনকে গ্রাস করেছিল, সেই অর্থেই আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। এটি লিখলেই ভালো হয়। আর কৃপণ আলোর অন্তপুরে, মানে আলোটা পর্যাপ্ত পরিমাণে পৌঁছাতে পারছে না, এটার সারাংশ অংশে এই কথাটা বলা আছে। একটু সূক্ষ্মভাবে মন দিয়ে শুনলে সেই জায়গাটাকে পেয়ে যাবে। তাহলে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। প্রথমে কবিতা পাঠ করেছি, তারপরে কবিতাটির প্রেক্ষাপট, কবিতাটির প্রাথমিক তথ্য, কবিতাটির সারাংশ অর্থাৎ বক্তব্য বিষয়, তারপরে গুরুত্বপূর্ণ চরণগুলি নিয়ে তাৎপর্য ব্যাখ্যা আলোচনা বা বর্ণনা দেওয়ার বা বলার চেষ্টা করেছি। এগুলো ভালোভাবে শুনলে তোমাদের যে প্রশ্নই আসুক উত্তর লিখতে অসুবিধা হবে না এবং ভালো নম্বর পেতেও আশা করি অসুবিধা হবে না। তাহলে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের আলোচনা এখানেই রাখছি।